অনেকগুলো ক্ষতি আছে, এর মধ্যে একটা ক্ষতি হলো ইয়াহুদি খ্রিস্টানদের অসভ্যতা, নোংরামি আমাদের উপর চাপায়া দিবে তারা। 2 নম্বর ক্ষতি, পাতলা আটসাট খাটো পোশাক মুসলিম তরুণীদের গায়ে উঠাবে। 3 নম্বর ক্ষতি, শরীরে টেটু আঁকা, উল্কি আঁকা। আগামী পরশুদিন রাতে 12টার পরে এই জাতীয় ফাইজলামি নোংরামি মুসলমানদের মাঝেও দেখা যাবে। 4 নাম্বার, আতশবাজি ফুটানো। 12টার পরে ঢাকা শহরের আকাশের দিকে তাকাইলে আপনি আর কোনো অন্ধকারই পাবেন না। লম্বা সময় যাবৎ মনে হয় যে কেয়ামত শুরু হয়ে গেছে। 5 নাম্বার, গান বাদ্য। নতুন বর্ষকে স্বাগত জানাবে। গ্রামগঞ্জের কিছু তরুণ আছে, তারা বক্সে গান ছাড়বে, ক্রিকেট খেলবে, খিচুড়ি পাকাবে, রাত 4টায় খিচুড়ি খেয়ে তাহাজ্জুদ পরে ঘুমায় যাবে। হলো 5 নাম্বার। 6 নাম্বার, মাদকের জয় জয়কর অবস্থা হবে, মদ ব্যবসার রেকর্ড হবে, পরের দিন পেপারে গর্বের সাথে এই কাহিনী লিখবে। 7 নাম্বার, জিনাকে হালাল মনে করবে কিছু মানুষ। 8 নাম্বার, সম্পদের অপচয় করবে। 9 নাম্বার, সময়ের অপচয়। 10 নাম্বার, বিজাতীয়দের স্লোগান আমাদের মুখে উঠাইয়া দিবে। এই 10টা ক্ষতি মৌলিকভাবে বললাম। এগুলা নিয়ে পরশুদিন ওই যাদেরকে আমরা অভিভাবক বানাইতে আল্লাহ নিষেধ করেছেন, তারা এই জাতীয় কালচার নিয়ে উপস্থিত হবে। এর মধ্যে একটা হলো ইসলামের বহির্ভূত আদর্শ সভ্যতা নোংরামি আমাদের উপর চাপায়া দিবে। আমাদের ধর্মের নাম কি? সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র দিন হলো ইসলাম। সূরা আলী ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে গ্রহণ করবে, এটা গ্রহণযোগ্য হবে না, এটা আল্লাহর কাছে গৃহীত হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।
সূরা বাকারার 131 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম নবীকে তার রব বললেন, আপনি আত্মসমর্পণ করেন। ইব্রাহিম নবী বললেন, আমি বিশ্বজগতের রবের কাছে আত্মসমর্পণ করলাম। আয়াত দ্বারা বোঝা যায় অভিভাবক যারা আছে তারা ইসলাম পালন করতে হবে। পরের আয়াতে আল্লাহ বলেন, সূরা বাকারা 132 নম্বর আয়াত, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম নবী, ইয়াকুব নবী তাদের সন্তানদেরকে ওসিয়ত করেছেন, হে প্রিয় সন্তান, আল্লাহ তাআলা তোমাদের জন্য দ্বীন নির্বাচন করেছেন, ইসলাম নির্বাচন করেছেন, সাবধান, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করবা না। তাহলে আগের আয়াত থেকে শিখলাম অভিভাবক ইসলাম পালন করবে, পরের আয়াত থেকে শিখলাম সন্তানকে ইসলাম পালনের উৎসাহ দিতে হবে। বিপরীত দিকে যদি ইসলামের পরিবর্তে অন্য কোনো সভ্যতা আমরা গ্রহণ করি তাহলে খবর আছে। বলেন নাউজুবিল্লাহ। আবু দাউদের হাদিস 4031 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি কোন সম্প্রদায়ের সাদৃশ্যতা অবলম্বন করে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যায়। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাদৃশ্যতা অবলম্বন করল সে তাদের দলভুক্ত হয়ে গেল, এই বলেই গণ্য হয়ে যাবে। এইগুলো এক নাম্বার ক্ষতি। দুই নাম্বার, পাতলা পোশাক মুসলিম মেয়েরা পরিধান করবে। নাউজুবিল্লাহ বলেন। পোশাকের ক্ষেত্রে ইসলামের সুন্দর নীতিমালা আছে। সূরা আরাফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদাম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমি তোমাদেরকে এমন পোশাক দিলাম যে পোশাক তোমাদের লজ্জাস্থান ঢেকে রাখবে, তোমাদের সতর ঢেকে রাখবে, এমন পোশাক তোমাদেরকে দান করলাম। ওয়ারিশা, এবং সৌন্দর্যতার জন্য পোশাক দিলাম। ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ তাআলা বলেন, তাকওয়ার পোশাক এটাই হলো উত্তম পোশাক। সুবহানাল্লাহ। তাকওয়ার পোশাক সর্বোত্তম পোশাক। যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। এটা আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে একটা নিদর্শন, যাতে তারা উপদেশ গ্রহণ করতে পারে। তিরমিজির হাদিস 1999 নম্বর হাদিস, 1999। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। কোন ব্যক্তির অন্তরে যদি সরিষার দানা পরিমাণ অহংকার থাকে, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। সামান্য অহংকার থাকলে জান্নাতে যাবে না। একজন প্রশ্ন করলেন, ইন্নার রাজুলা ইউহিব্বু আইয়াকুনা সাওবুহু হাসানা ওয়া না'লুহু হাসানাতান ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কোন কোন ব্যক্তি আছে এমন যারা চায় তার জামাটা যেন উত্তম হয়, তার জুতাটা যেন উত্তম হয়। হুজুর, এটাও কি অহংকার হবে? অনেক ব্যক্তি পছন্দ করে তার পোশাকটা যেন উত্তম হয়, তার জুতা যেন উত্তম হয়। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। নবীজি বলেন, আল্লাহ সুন্দর, সৌন্দর্যতাকে আল্লাহ পছন্দ করেন। পরিপাটি হয়ে যদি থাকেন, এটা আল্লাহ পছন্দ করেন, কারণ আল্লাহ সুন্দর, আল্লাহ সৌন্দর্যতা পছন্দ করেন। হাদিসের শেষে নবী বলেন, আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। অহংকার হলো সত্যকে অস্বীকার করা আর মানুষকে ছোট করে দেখা, এটা হলো অহংকার। পোশাক তিন প্রকার, বলেন পোশাক কয় প্রকার? বলেন ওয়াজিব, মুস্তাহাব, হারাম। ওয়াজিব, মুস্তাহাব, হারাম। ওয়াজিব পোশাক বলা হয় যতটুকু পোশাকের মাধ্যমে সতর ঢেকে রাখা যায়, রাখতে হবে, অতটুকু পোশাক আবশ্যক। সতর ঢাকা যায় যতটুকু, অতটুকু আবশ্যক। আবু দাউদের হাদিস 4017 নম্বর হাদিস। আন বাহজ ইবনে হাকিমিন আন আবিহি আন জাদ্দিহি ক্বাল, বাহাজ ইবনে হাকিম তার বাবা থেকে, তার বাবা তার দাদা থেকে হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। বাহাজ ইবনে হাকিম তার নাম, তিনি তার পিতা থেকে, তার পিতা তার দাদা থেকে হাদিসটা বর্ণনা করছে। তো তার দাদা বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আওরাতুনা মা নাতি মিনহা ওয়া মা নাযার। ইয়া রাসূলুল্লাহ, আমাদের সতর কতটুকু আমরা খোলা রাখবো আর কতটুকু আমরা ঢেকে রাখবো, আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, ইহফাজ আওরাতাকা ইল্লা মিন যাওজাতিক, তুমি তোমার বিবি ছাড়া সবার সামনে তোমার সতর ঢেকে রাখতে হবে, তোমার স্ত্রী ছাড়া তুমি সবার সামনে সতর ঢাকবা।
সাহাবী বললেন, ইদা কানাল কওমু বাদুহুম আলা বাদিন, হুজুর এক দল যখন আরেক দলের সাথে থাকে তখন সতর কিভাবে ডাকবে? ম্যাচে থাকে অনেকে একসাথে, ছেলেরা, মেয়েরা হোস্টেলে থাকে একসাথে। তো নবীজি বললেন, ইনিস্তাতাতা আন লা ইয়ারায়ান্নাহা আহাদুন ফালা ইয়ারায়ান্নাহা, যথাসম্ভব একজন আরেকজনের দিকে তাকাবে না, কেউ কারো লজ্জাস্থানের দিকে তাকাবে না, এক পুরুষ আরেক পুরুষের সতরের দিকে তাকাবে না, এক নারী আরেক নারীর সতরের দিকে তাকাবে না। এবার সাহাবী প্রশ্ন করলেন, ইদা কানার রাজুলু খালিয়ান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কেউ যদি ঘরের মধ্যে একা থাকে তখনও কি সতর ঢাকা লাগবে? দরজা বন্ধ করে ঘরে একা আছেন তখন কি করবেন? নবীজি বললেন, আল্লাহু আহাক্কু আইয়ুস্তাহিয়া মিনহু মিনান নাস, ওই মুহূর্তে ঘরে যদিও কেউ নাই, আল্লাহ আছে, মানুষের চাইতে আল্লাহকে বেশি লজ্জা পাওয়া দরকার, তখন সতর আরো ভালো করে ঢেকে রাখবা। বুঝে আসছিনি? এই ঘরের মধ্যে শর্ট প্যান্ট পরে থাকেন না কিন্তু, একা একা ঘরে আছেন, সতর ডাকতে হবে, আল্লাহকে বেশি লজ্জা পাইতে হবে। এই জন্য ঘরে যখন থাকবো তখনও সতর ঢাকতে হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। তো এইগুলো আপনার ওয়াজিব। 2 নাম্বার মুস্তাহাব পোশাক কি? একটু উত্তম পোশাক পরে মাহফিলে আসছেন আপনারা, জুমার নামাজে যান, এইগুলা উত্তম পোশাক পরা মুস্তাহাব। আবু দাউদের হাদিস 4063 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবুল আহওয়াস, তিনি তার পিতা থেকে বর্ণনা করেন, তার পিতা বলেন, আতাইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাওবিন দুনিন, আমি নবীজির কাছে নিম্নমানের পোশাকে আসলাম, এমন একটা পোশাক পরে আসলাম যে পোশাকটা একদম নিম্নমানের পোশাক। এই পোশাকে নবীজির কাছে আসার পর আল্লাহ নবী আমাকে বললেন, আলাকা মালুন, তোমার সম্পদ আসেনি, তোমার কি সম্পদ আছে? সাহাবী বললেন, হুজুর আছে। নবীজি বললেন, মিন আইয়িল মাল, কোন ধরনের সম্পদ? সাহাবী বললেন, কদ আতানি আল্লাহু মিনাল ইবিলি ওয়াল গানামি ওয়াল খাইলি ওয়ার রাকিকি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে উট দিয়েছেন, মেষ দুম্বা দিয়েছেন, আল্লাহ আমাকে ঘোড়া দিয়েছেন, আল্লাহ আমাকে দাস দাসী দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট সম্পদ। নবীজি বললেন, এত সম্পদ হওয়ার পরেও এরকম নিম্নমানের পোশাক কেন পরছো? তোমার এত সম্পদ, এই পোশাক পরছো কেন? ইদা আতাকাল্লাহু মালা আথারু নি'মাতিল্লাহি আলাইকা ওয়া কারামাতি। আল্লাহ তাআলা যখন তোমাকে সম্পদ দান করেছেন, আল্লাহ চান এই আল্লাহর দেয়া নেয়ামতের নিদর্শন যেন তোমার মধ্যে দেখা যায়। আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছেন, আল্লাহ পছন্দ করেন আল্লাহর দেওয়া এই সম্পদের নিদর্শন, এই নেয়ামতের নিদর্শন যেন তোমার মধ্যে দেখা যায়। এই হাদিস থেকে বুঝলাম উত্তম পোশাক পরা এটা মুস্তাহাব, এটা উত্তম। আবু দাউদের 4062 নম্বর হাদিস। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আল্লাহর নবী আমাদের কাছে আসলেন, আসার পর এক ব্যক্তির দিকে তাকাইলেন, তাকানোর পর দেখে তার মাথার চুলগুলা এলোমেলো। রাআ রাজুলান শাইসান কদ তাফাররাকা শা'রুহু, এক ব্যক্তির দিকে তাকায় দেখে তার মাথার চুলগুলা এলোমেলো। নবীজি বললেন, আমা ইয়াজিদু হাযা মা ইউসাক্কিনু বিহি শা'রা, এই ব্যক্তি কি কোনো চিরুনি পায় না তার মাথার চুলগুলো আশ্রানোর জন্য? আচ্ছা, সে কি কোনো চিরুনি পায় না তার চুলগুলো আশ্রাইতে? যখন দেখলেন চুল এলোমেলো। ওয়ারাআ রাজুলান আখার আলাইহি থিয়াবুন ওয়াসিখা, আর এক ব্যক্তিকে দেখলেন, দেখার পর দেখে তার শরীরের মধ্যে ময়লা কাপড় আছে, ময়লা কাপড়। নবীজি বললেন, আমা হাদা ইয়াজিদু মাআন ইয়াগসিলু বিহি সাওবা, সে কি কোনো পানি পায় না কাপড় ধোয়ার জন্য? সুবহানাল্লাহ। কি বললেন? চিরুনি নাই চুল আশ্রানোর জন্য, আর পানি নাই কাপড় ধোয়ার জন্য। এখান থেকে বোঝা যায় মাথার চুলগুলা জটলা কইরা আর সালার কাপড় শরীরে পইরা আর নিজের পীর পীর ভাব ধরা, এটা ভণ্ডামি ছাড়া আর কিছু না। গোসল করে না 2 বছর, চুলে তেল দেয় না, মাথার চুলগুলো আপনার এলোমেলো হয়ে আছে। চুল কি হয়ে আছে? এলোমেলো হয়ে আছে। তো এই অবস্থার মধ্যে সে তেলও দেয় না, চুলগুলো এলোমেলো, শরীরের মধ্যে সালার চট পড়া, জাতি মনে করে ভিতরে কিছু আছে, তখন তার মুরিদ হয়, ভক্ত হয়। আচ্ছা বুঝলাম প্রথম দিকে উনি গরিব ছিল, এই জন্য আপনারা মুরিদ হয়েছেন। 1 লাখ মুরিদ হওয়ার পর 1 টাকা করে চান্দা উঠাইলে কত হয়? তো ওনারে কি একটা সালোয়ার আর পাঞ্জাবি কিনে দেওয়ার আপনাদের তৌফিক হয় নাই মুরিদদের? ওনার সামনে কলা, কেক, ডিম, দুধ, হাদিয়া বড়া, পুরা ঘর ভর্তি হাদিয়া, শুধু এক সেট পাঞ্জাবি হাদিয়া দেওয়ার মতো কোনো মুরিদের ইচ্ছা জাগে নাই। কেন জাগে নাই? কারণ পীরের এই পীরগিরির ইনভেস্টটাই হলো সালার গায়ে দেওয়া আর হলো মাথার চুলগুলো এলোমেলো রাখা। কারণ ও জানে যে আমার এই ভণ্ডামি, কারণ পীর হইতে হইলে হয়তো হক্কানি হইতে হবে, না হয় ভণ্ড। হক্কানি হইলে যাবে ভালো মানুষরা, আর আমার মতো ভণ্ড হইলে গাঞ্জা খুরজা আছে সব আমার কাছে আসবে, সে জানে এটা। তো এই জন্য সেই রূপ পাল্টাবে না, কারণ এটাই তার ইনভেস্ট, এটাই তার পুঁজি, এটাই হলো তার পীরগিরি টিকানোর হাতিয়ার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
ইবনে মাজার 1056 নম্বর হাদিস। জুমার দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান দিতেছে সাহাবীদের সামনে। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবান নাস ইয়াউমাল জুমুআ। সাহাবীদের উদ্দেশ্যে আল্লাহ নবী ভাষণ দিচ্ছিলেন। ভাষণের এক পর্যায়ে ফারা আলাইহিম সিয়াবান নিমার, একদল সাহাবীদের দিকে তাকায় দেখে তাদের শরীরের মধ্যে শ্রমিকের পোশাক, এর মানে তারা যেই পোশাকে কাজ করেছে ওই পোশাক পরে জুমার নামাজে চলে আসছে। নবীজি বললেন, আমা আলা আহাদিকুম ইন ওয়াজাদা সাআতান আইয়াত্তাখিযা সাওবাইন সিওয়া সাওবাই মাহনাতিহি লিজুমুআতিন। নবীজি বললেন, তোমার যাদের সামর্থ্য আছে, তোমাদের মধ্যে যে ব্যক্তি সামর্থ্য রাখে নিজের শরীরের যেই কর্মের পোশাক আছে এই কর্মের পোশাকের পরিবর্তে জুমার নামাজের দিন অন্তত সে যেন জুমার দিনের জন্য আলাদা দুইটা পোশাক সংগ্রহে রাখে। তোমাদের যাদের সামর্থ্য আছে সেজন্য তার এই শ্রমিকের পোশাকটার পরিবর্তে জুমার জন্য আরো দুইটা পোশাক রাখে। এই পোশাকে সে জুমার নামাজে আসবে, এই পোশাকে সে ঈদের নামাজে যাবে। এই হাদিস থেকে বোঝা যায় উত্তম পোশাক পরে জুমায় যাওয়া, ঈদের নামাজে যাওয়া, উত্তম পোশাক পরিধান করে নামাজ পড়তে যাওয়া এটা উত্তম। সূরা আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদাম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। হে আদম সন্তান, তোমরা প্রত্যেক নামাজের সময় বেশভূষা ধারণ করো, সুন্দর পোশাক।